আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব তেরোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা হচ্ছে মুসলিম নগর শামসুল হক খান কলেজের ঠিক পাশেই। আপনারা ফুল ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত দেখবেন এবং আরও ভিডিও লিঙ্ক পেতে আমাদের চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এখন দেখতেছি আউটসাইড অফ the flat. এখানে সিঁড়ি এবং লিফটের অংশটুকু আমরা দেখতেছি। খুব সুন্দর করে এখানে সিঁড়ি এবং লিফটের কাজগুলো করা। টোটাল চারটা ইউনিট এই ফ্ল্যাটের মধ্যে। টোটাল হচ্ছে আট কাঠার মতো জায়গা, আট কাঠার মধ্যে চার ইউনিট। তো এখন আমরা ফ্ল্যাটের ভেতরে প্রবেশ করব। এখানে খুব সুন্দর করে টাইলস করা। আপনারা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইলসের ডিজাইন, আর উপরে হচ্ছে জিপসামের কাজ করা। শুরুতে ড্রয়িং অ্যান্ড ডাইনিং স্পেসটা, এ পাশটা পুরোটা ড্রয়িং। এরপরে এখানে যে খাটটা রাখা আছে এটা হচ্ছে ডাইনিং স্পেস। এখানে একজন ভাড়াটিয়া আপাতত থাকে। এটা কিছুদিন যাবৎ ইউজ করা ফ্ল্যাট, হয়তো বছর খানেক ইউজ হয়েছে, অলমোস্ট নতুন বিল্ডিং। তো আপনারা চাইলে মাঝখানে এখানে ডিজাইন করে সেপারেট ড্রয়িং অ্যান্ড ডাইনিং করতে পারবেন। এখন যে আধুনিক ইন্টেরিয়র সিস্টেমটা আসছে ওভাবে আপনারা এখানে চাইলে আধুনিকভাবে এটাকে সেপারেট করতে পারবেন। এখানে চব্বিশ বাই চব্বিশ টাইলস বসানো। টাইলসগুলো খুবই ভালো মানের টাইলস, মানে খুবই সুন্দর এবং চমৎকার টাইলস। শুরুতে হাতের ডানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বেডরুম। এরপরে এখানে হচ্ছে একটা কমন ওয়াশরুম, দেন কিচেন, আর বাম পাশে হচ্ছে চাইল্ড রুমটা। এটাকে আপনারা চাইলে গেস্ট রুম হিসেবে ইউজ করতে পারেন। এখানে টোটাল তিনটা বারান্দা ইউজ করা করা তিনটা বারান্দা আছে, প্রত্যেকটা রুমের সাথেই বারান্দা। তো দক্ষিণ পাশের যে বারান্দাটা আছে সেটা এক পাশ থেকে এন্ট্রি, অর্থাৎ দুই রুম থেকে এন্ট্রি না, মাঝখানে গেট দেওয়া আছে। এটা আমরা আপনাকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখন আমরা রুমে প্রবেশ করব। তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে washroom, then kitchen, then washroom, then common রুমটা এই পাশটাতে।
এখন আমরা এই কমন রুমটাতে প্রবেশ করলাম। দরজাগুলো সব সেগুন কাঠের দরজা প্রত্যেকটা রুমের। আর এই রুমটা অনেকখানি বড়, এটার সাথে অ্যাটাচড একটা ব্যালকনি আছে, এটা পূর্বমুখী, বেশ বড় একটা রুম। আপনাদেরকে ফুল রুমটা আমরা ভিউটা দেখালাম। এটা দশতলা এগারোতলা বিল্ডিংয়ের দোতলায় এই ফ্ল্যাটটার অবস্থান। এটা এর সামনে হচ্ছে একটা সুপ্রশস্ত রাস্তা আছে, খোলামেলা চারপাশ, আর প্রত্যেকটা দরজা ভালো মানের দরজা। আপনারা দেখতে পাচ্ছেন ব্যালকনিটাও অনেক বড়। ইভেন এই ব্যালকনির সাথে যে দরজাটা ইউজ করা হয়েছে সেটাও অনেক ভালো, মানে সেম দরজা, অর্থাৎ প্রত্যেকটা দরজা সেম ডিজাইনে ইউজ করা হয়েছে। আর এটা আপনারা চাইলে চাইল্ড রুম বা এটাকে কমন রুম হিসেবে ইউজ করতে পারেন। এরপরে আমরা চলে যাব হচ্ছে আরেকটা বেডরুম আমরা দেখবো এখন। আমি আবারও আপনাদেরকে এ পাশ থেকে ডাইনিং স্পেসটা দেখিয়ে দিলাম। এখানে ওনারা ডাইনিং স্পেস বসেনি, অর্থাৎ যেহেতু ছোট ফ্যামিলি ওনাদের ওই পরিমাণ কোনো ফার্নিচার নেই বিধায় এখানে অনেকখানি জায়গা খালি পড়ে আছে। তো এইটা হচ্ছে আপনারা চাইলে এটাকে চাইল্ড রুম করতে পারেন বা কমন রুম, যেটা ইচ্ছা সেটা ইউজ করতে পারেন। এই রুমটা বেশ খানিকটা বড়। এর দক্ষিণ পাশে হচ্ছে ব্যালকনি আছে একটা, দক্ষিণ পাশে একটা ব্যালকনি আছে। এই যে দক্ষিণ পাশে ব্যালকনিটা তো ওনারা মানে বাগান করেছেন, এখানে গাছ টাছ লাগাইছেন। তো এটার এন্ট্রিটাই রুম থেকে না, এটা ওই পাশ থেকে পুরা বারান্দাটা একসাথে মাঝখানে দরজা ইউজ করা হয়েছে আর কি। তো আমরা এখন কিচেনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বেশ খানিকটা বড় কিচেনটা, অনেক বড়। কিচেনের টাইলসগুলো, দেয়ালে টাইলসগুলো খুবই চমৎকার। এখানে আপনার চাইলে ক্যাবিনেট করে নিতে পারবেন।
আপনারা এখন চলে আসছে আমরা মাস্টার বেড, এটার সাথে অ্যাটাচড বড় একটা ওয়াশরুম আছে আর বারান্দার এন্ট্রান্সটা এই পাশ থেকে। এখানে এন্ট্রিতে দরজাটা সেম একই দরজা সব রুমের। আর দেখতে পাচ্ছেন মাস্টার বেডটা অনেক বড়, বারান্দাটাও অনেক বড়। এই পাশটাতে দেখেন বিশাল বড় বারান্দা। আর যাদের বয়স্ক লোক আছে তাদের জন্য এই ফ্ল্যাটটা বেসিক্যালি দোতলা, তারা সহজে ওঠানামা করতে পারবেন। এখানে দক্ষিণ পাশে যে চাইল্ড রুমটা আছে সেটার সাথে যে অ্যাটাচ বারান্দাটা আছে সেটার এন্ট্রান্সটা ওনারা এই পাশ থেকে রেখেছেন, যা এখান থেকে ওনারা এখানে গ্রিল ইউজ করে এখান থেকে ওনারা তালা সিস্টেম করে এই পাশে রেখেছেন আর কি। আর এটা হচ্ছে টোটালি মাস্টার বেডটা, এটার সাথে বেশ বড় একটা ওয়াশরুম আছে। এখানে হাই কমোড ইউজ করা হয়েছে। ফিটিংসগুলা খুবই ভালো মানের, খারাপ না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুল দেয়ালটা টাইলস করা। আপনারা যারা আরও ফ্ল্যাট পেতে চান, মুসলিম নগর, ডেমরা, স্টাফ কোয়ার্টার, তারপর মৌচাক, বাদশামিয়া রোড, এইসব এলাকায় যারা ফ্ল্যাট পেতে চান, আপনার আমাদের যে পেজ আছে, আমাদের পেজ অথবা আমাদের চ্যানেল আছে, চ্যানেলে আপনারা ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের অন স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে কমন ওয়াশরুমটা। অনেকে আমাকে বলেন যে আমি ওয়াশরুমটা এইভাবে কেন দেখাই, আসলে এইভাবে যদি না দেখাই আপনারা তো ফুল সাইজটা বুঝতে পারবেন না। তো এক আপু বলছিল যে ওনার খাইতে বসতে সমস্যা হয়, তো আপুকে রিকোয়েস্ট করবো আপনি খাওয়ার সময় দেখিয়েন না, খাওয়া শেষ করে দেখিয়েন, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।